মঙ্গলবার কল্যাণপুর কৃষি দপ্তরের সামনে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে বিভিন্ন স্তরের কৃষকদের ভর্তুকিতে কৃষি যন্ত্রাংশ প্রদান করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কল্যাণপুরের বিধায়ক পিনাকি দাস চৌধুরী। 10 জন কৃষককে 1 লক্ষ টাকা ভর্তুকিতে পাওয়ার টিলার দেওয়া হয়। এর মধ্যে পাওয়ার টিলারের আলাদা আলাদা ধরন হিসেবে সুবিধাভোগী কৃষকদের দিতে হয় 1,27,400 টাকা এবং 1,32,100 টাকা। এছাড়াও 4 জন সুবিধাভোগী কৃষককে পাম্প সেট দেওয়া হয়। একজনকে দেওয়া হয় ছোট পাওয়ার টিলার, যার নাম পাওয়ার উইডার। অনুষ্ঠানে কল্যাণপুর কৃষি তত্ত্বাবধায়ক রূপক রায় ছাড়াও উপস্থিত ছিলেন কল্যাণপুর পঞ্চায়েত সমিতির chairman Soumen Gop, agri regulated মার্কেটের সভাপতি পূর্ণেন্দু ভট্টাচার্য, জেলা পরিষদের সদস্য রাজীব পাল, সমাজকর্মী নিতাই বল প্রমুখ। বিধায়ক পিনাকি দাস চৌধুরী বলেন, রাজ্যের অর্থনীতির প্রায় 70% কৃষির ওপর নির্ভর। তাই সরকার কৃষক বান্ধব হয়ে সর্বদা কৃষকদের পাশে আছে। তিনি বলেন, সরকার বরাবরই কৃষকদের স্বার্থে কাজ করছে। লক্ষ্য একটা, যাতে কৃষকদের আয় দ্বিগুণ হয়। বিধায়ক বলেন, প্রত্যেকটি দফতর একজোট হয়ে মানুষের কল্যাণে কাজ করছে বলে রাজ্যবাসীও উন্নয়নের নতুন এক রূপ রাজ্যে দেখেছেন। এই ধারা বজায় রাখার জন্য তিনি সাধারণ মানুষের আশীর্বাদ কামনা করেন।
আমাদের সরকার বরাবরই কৃষকদের স্বার্থে কাজ করছে। আজকে আমাদের ত্রিপুরা সরকারের সহযোগিতা এবং কল্যাণপুর এগ্রি সাব ডিভিশনের সকলের মিলে সহযোগিতায় কৃষকদেরকে আমরা টোটাল এখানে 14 জনকে আমরা কৃষক বন্ধুকে সেখানে বিভিন্ন যন্ত্রাংশ তুলে দিয়েছি। তার মধ্যে 10টা পাওয়ার টিলার রয়েছে, একটা মিনি পাওয়ার টিলার রয়েছে এবং 4টা পাম্প সেট রয়েছে। তে এটা আমরা বিশেষ করে আমাদের সরকার আসার পর থেকেই প্রত্যেকটা সময়ভাবে কন্টিনিউ কৃষকদের সহযোগিতা করে থাকি। তে বরাবরই আজকেও সেই কাজটা আমাদের দপ্তরের আধিকারিক যারা রয়েছে এবং আমাদের যারা নির্বাচিত প্রতিনিধি রয়েছেন, বিশিষ্ট ব্যক্তি রয়েছেন, সকলে মিলে সেই বেনিফিশিয়ারিদের মধ্যে সেইগুলি তুলে দেওয়া হলো। একটাই লক্ষ্য উদ্দেশ্য, যাতে কৃষকদের আয় দ্বিগুণ করা যায়, এবং আমরা অনেকটাই এগিয়ে গেছি। তো এই জায়গায় বলবো কিছুদিন পরে আরও অনেক জিনিস রয়েছে, সেগুলি আমরা ধাপে ধাপে বন্টন করব। পরিষ্কার বার্তা, কৃষকদের নিয়েই আমাদের সরকারের ভাবনা। যেহেতু আমরা কৃষি নির্ভরশীল এবং কৃষি প্রায় 70% অর্থনীতি আমাদের কৃষক থেকে আসে, কাজেই সেই কৃষকদের নিয়েই আমাদের কাজ।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।